হ্যালো বন্ধুরা, মনিকার রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি নতুন আবার একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ফিস ফ্রাই। আমি দেখো কতগুলি ভেটকির ফিলে নিয়ে হাজির হয়ে গেছি। আমি এই ফিলেগুলিকে ভালো করে একটু ধুয়ে আমি নুন আর সাথে গোলমরিচ ও পাতিলেবুর রস দিয়ে আমি কিছুক্ষণ মেখে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এবার এই কুসুমটা আমি তুলে এটার মধ্যে দিয়ে দেব। আর সাথে আমি একটু আদা, পেঁয়াজ আর রসুনের পেস্ট বানিয়ে নিয়েছি, আর ধনে পাতা, কিছুটা ধনে পাতা আমি এখানে দিয়ে দেব। আদা পেঁয়াজ রসুনের পেস্টটা আমি এখানে 2 চামচ দিয়ে দেব। 10 মিনিট পর আমি দেখো একটা ডিমের কুসুম আমি তুলে নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি। আর সাথে 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি, আর সাথে একটু ধনে পাতা। এটাকে দিয়ে আমি ভালো করে একটু মেখে নেব। মেখে নিয়ে আমি এটা আরও আধ ঘন্টা মতো আমি এটা ফ্রিজে রাখবো। সাদা অংশটা এটাও আমি রেখে দেবো, এটাও আমি পরে কাজে আমি ফ্রিজ থেকে এগুলিকে বার করে নিয়েছিলাম ফিলেগুলিকে।
ঘন্টা বাদে
আর আমি এখানে যেই ডিমের সাদা অংশটা ছিল তার মধ্যে আরও একটা আমি ডিম অ্যাড করেছি, করে সামান্য একটু নুনের ছিটা দিয়ে আমি ওটাকে গুলে নিয়েছি। আর এখানে বেশ আমি 200 গ্রাম মতো আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এর মধ্যে আমি অল্প পরিমাণে, সামান্য পরিমাণে আমি গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ ছড়িয়ে নিয়েছি। ফিলেগুলিকে আমি তুলে ডিমে চুবিয়ে নেব। এইভাবে চুবিয়ে আমি আর অন্য হাতে, শুকনো হাতে আমি এটা বিস্কুটের গুঁড়োটা ওপর দিয়ে আস্তে আস্তে করে চাপা দিয়ে আমি এটা চামচের সাহায্যে করেছি।
এইভাবে
আবার এরকম করে উল্টে দিয়ে আবার আরেকটা সাইডে আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি, কারণ ভেজা হাতে এটা করা যাবে না। এটা আমার মোটামুটি হয়ে গেছে। আমি এইটা আবারও পরে আর এক কোট করে আমি দিয়ে দেবো। এখন আমি এটা তুলে নেব।
আমার
জন্মদিনের সব আয়োজন হচ্ছে। এখানে ভেটকির ফিলে তৈরি করা হচ্ছে, ফিস ফ্রাই হবে আর কবিরাজি সাথে। দেখো এখানে অরেঞ্জ কেক বসানো হয়েছে। এই কেক মানে ফার্স্ট আমি তৈরি করছি অরেঞ্জ দেওয়া, কেমন হয়।
ভাবে
আমি সম্পূর্ণ এক কোট করে করে নিয়েছি। আমি আবারও আর এক কোট করে আমি এটা তৈরি করে নেব।
এইভাবে
আমি কিন্তু দ্বিতীয় কোট আমি করে নিচ্ছি। এখানে আমার হয়েও গেছে।
দেখো
আমার জন্মদিনের প্রিপারেশন চলছে।
এখানে ভেটকি ফিলে দিয়ে এটা আমি তৈরি করে নিয়েছি। আর এটা দেখো মাটন বিরিয়ানি হবে বলে মাটনগুলিকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো অরেঞ্জ কেক, এটা অরেঞ্জ দিয়ে তৈরি করা হয়েছে, এটা অবশ্যই কালকে কাটবো।
এবার
এটাকে আমি অন্তত ঘন্টাখানেক আমি এটা ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজেই আমি এটা রাখবো।
1 ঘন্টা বাদে আমি ফ্রিজ থেকে এটা বের করে নিয়েছি। আর দেখো আমি একটু নর্মাল করে আমি এরমভাবে ভেজে নিচ্ছি। একটা সাইড হয়েছে, আর একটা সাইড আমি উল্টে দিলাম। আর এখানে আমি কবিরাজি করব বলে 1 চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, আর একটা আমি ডিম, এটা হাঁসের ডিম নিয়েছি। হাঁসের ডিম আমি এরমভাবে ফেটিয়ে সামান্য একটু নুন দিয়ে নিয়েছি। এরপরে আমি এটা করে দেখাবো।
আমি আবারও আরেকটা ছেড়ে দিয়েছি। এটা আমি বেশি কড়া ভাজবো না, কারণ এইটাই আমি তৈরি করব কবিরাজিটা। করে ভেজে নিয়েছি। এইবার দেখো কড়াইয়ে আঁচটা আমি বন্ধ করে দিলাম যাতে পুড়ে না যায়। আমি এইবার এই ডিমটাকে নিয়ে আমি এরম করে দিতে থাকবো। এবার একটু হালকা ভাজা হলে আমি এটাকে দেখো আস্তে করে বসিয়ে দেব। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেব। এটা কম আঁচেই করতে হবে। এই দেখো এইভাবে আমি উল্টে দিচ্ছি। যেই জায়গাটা মনে হবে ডিমটা কম আছে আবারও দিয়ে দিতে পারবে। এই জায়গাটা আমার একটু ডিমটা কম আছে, তাই আমি আরেকটু এখানে ডিমের জায়গাটা দিচ্ছি। আমি পুরোটাই দিয়ে দিলাম। একটা ডিমে একটাই করলে ভালো হয়। আমি আঁচটা কিন্তু কমিয়েই রেখেছি। এবার এটা কম আছে, এটা হতে থাকবে। এই দেখো এইভাবে আমি উল্টে দিচ্ছি। যেই জায়গাটা মনে হবে ডিমটা কম আছে আবারও দিয়ে দিতে পারবে। এই জায়গাটা আমার একটু ডিমটা কম আছে, তাই আমি আরেকটু এখানে ডিমের জায়গাটা দিচ্ছি। আমি পুরোটাই দিয়ে দিলাম। একটা ডিমে একটাই করলে ভালো হয়। আমি আঁচটা কিন্তু কমিয়েই রেখেছি।
এবার এটা কম আছে, এটা হতে থাকবে। দেখো আমার এটা হয়ে গেছে ফিশ কবিরাজি। কেমন লাগলো সকলে জানিও।
আমার ফিস ফ্রাই ভাজা হয়ে গেছে, আর এখানে কবিরাজিটাও আমি তৈরি করে নিয়েছি। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।